Welcome to Secret Letter. এখানে আমরা ইতিহাস, বিজ্ঞান এবং প্রকৃতির সেই সব লুকানো রহস্য উন্মোচন করি, যা আমাদের পৃথিবীকে নতুন রূপ দেয় এবং আমাদের চিন্তাভাবনাকে চলালেচ করে। আজ আমরা পৃথিবীর এক প্রত্যন্ত অঞ্চলে যাত্রা করব, এমন এক জায়গা যেখানে বরফ আর আর আগুন একসঙ্গে থাকে, আর সেখানকার মাটি সম্প্রতি ভয়ঙ্কর তীব্রতায় কেঁপে উঠেছে। গত সাতচল্লিশ ঘন্টায় রাশিয়ার সুদূরপূর্বাঞ্চলীয় উপদ্বীপ কামচাটকা কোটিরও বেশি ভূমিকম্প হয়েছে। এগুলো সাধারণ কম্পন ছিল না। এদের তীব্রতা, বিস্তৃতি এবং পরিণতি শুধু ভূতাত্ত্বিক না, ঐতিহাসিক, ভূ রাজনৈতিক এবং পরিবেশগত বটে। কিন্তু কামচাটকা আবার কাঁপছে কেন? আর কেনই বা শক্তিশালী ক্লিউচেভস্কয় আগ্নেয়গিরি, যা ইউরেশিয়ার সবচেয়ে উঁচু এবং সক্রিয় আগ্নেয়গিরি, হঠাৎ জেগে উঠেছে, তার চূড়া নতুন রূপ নিয়েছে, আর তার নিঃশ্বাস হাজার হাজার কিলোমিটার দূর থেকেও দেখা যাচ্ছে? চলুন, পৃথিবীর অন্যতম নাটকীয় এই ভূখণ্ডে যাত্রা শুরু করা যাক, যেখানে ভূমিকম্প ঘুমন্ত দৈত্যদের জাগিয়ে তোলে আর প্রকৃতি আগুন দিয়ে আকাশকে রাঙিয়ে তোলে। কামচাটকা পৃথিবীর অন্য কোনো জায়গার মতো নয়। এটি রাশিয়ার প্রশান্ত মহাসাগরীয় উপকূল বরাবর একটি তলোয়ারের মতো দক্ষিণ দিকে প্রসারিত, যা ওখোৎস্ক সাগর এবং বেরিং সাগরের মাঝখানে অবস্থিত। ওপর থেকে দেখলে এটি একজন শিল্পীর স্বপ্নের মতো: বরফে ঢাকা পর্বত, আগ্নেয়গিরির কালো বালি, অস্পর্শিত বনের মধ্য দিয়ে বয়ে চলা নদী, ওয়েন এবং বাদামি ভাল্লুক, এল্ক ও সামন মাছের ভরা উপত্যকা। কিন্তু এর পোস্টকার্ড সদৃশ সৌন্দর্যের নিচে লুকিয়ে আছে এক দানব। কামচাটকা সরাসরি প্যাসিফিক রিং অব ফায়ারের উপর অবস্থিত। এটি ষাটটিরও বেশি আগ্নেয়গিরি এবং ঘন ঘন ভূমিকম্পের একটি অশ্বক্ষুরাকৃতির শৃঙ্খল, যা প্রশান্ত মহাসাগরকে ঘিরে রয়েছে। এখানে প্রশান্ত মহাসাগরীয় প্লেট ইউরেশীয় প্লেটের নিচে চলে আসছে, যার ফলে মাটির গভীরে বিশাল চাপ সৃষ্টি হচ্ছে। সেই চাপ এখন ফেটে বেরিয়ে আসছে, ভূমিকে কাঁপিয়ে তুলছে, ভূপৃষ্ঠের পরিবর্তন ঘটাচ্ছে এবং ক্লিউচেভস্ককে আবার জাগিয়ে তুলছে। কামচাটকায় যে কম্পন অনুভূত হচ্ছে তা বিচ্ছিন্ন নয়। এগুলো একটি বৃহত্তর টেকটনিক নৃত্যের অংশ, যা আলাস্কা, জাপান, ইন্দোনেশিয়া এবং এমনকি দক্ষিণ আমেরিকাকেও সংযুক্ত করে। যখন কামচাটকা কাঁপে, তখন পৃথিবী তা শোনে। ক্লিউচেভস্কি, যা ক্লিউচেভস্কায়া সোপকা নামেও পরিচিত, কোনো সাধারণ পর্বত নয়। সাতশো মিটার দুই হাজার দশ ফুট উচ্চতায় অবস্থিত এটি উত্তর গোলার্ধের সবচেয়ে উঁচু সক্রিয় আগ্নেয়গিরি। এটি এক বছরেরও বেশি সময় ধরে ছাই, গ্যাস এবং গলিত লাভা উদ্গীরণ করে চলেছে।
হামেন্টিথাটলিসিয়ান সালে এটি প্রথম রেকর্ড করা হয় এবং তারপর থেকে কেটিয়াস বারেরও বেশি এটিতে অগ্ন্যুৎপাত হয়েছে। কিন্তু প্রতিটি অগ্ন্যুৎপাত একরকম নয়। কিছু অগ্ন্যুৎপাত মৃদু ফিসফিসানির মতো, এর বরফাবৃত খাল বেয়ে ধীরে ধীরে লাভা প্রবাহিত হয়। অন্যগুলো গর্জন করে, মাইলের পর মাইল ছাইয়ের মেঘ বায়ুমণ্ডলে ছড়িয়ে দেয় এবং বিশ্বব্যাপী বিমান চলাচল ও আবহাওয়া ধরন পরিবর্তন করে। আর এখন একটি নতুন আগ্নেয়গিরির ছুদা তৈরি হয়েছে, যা জ্বালামুখের কাঠামোগত পরিবর্তনের এক বিরল নকশা। এই ছুদাটি কেবল একটি নতুন ভূতাত্ত্বিক বৈশিষ্ট্য নয়, এটি পৃথিবীর ক্রমবর্ধমান ক্রোধের প্রতীক। সাম্প্রতিক ভূমিকম্পের সময় চাপের কারণে ম্যাগমা উপরের দিকে উঠে আসে। যখন এটি একটি দুর্বল স্থান খুঁজে পায়, তখন এটি একটি নতুন জ্বালামুখ তৈরি করে এবং ছাই, পাথর ও তাপের একটি নতুন শঙ্কুযুক্ত চিত্র তৈরি করে। এটি কেবল বিজ্ঞান না, এটি বাস্তব সময়ে প্রকৃতির পুনর্জন্ম। সম্পূর্ণ হুমকি বুঝতে হলে আমাদের কুরিল কামচাটকা দৃশ্যের দিকে তাকাতে হবে। এখানেই প্রশান্ত মহাসাগরীয় প্লেট নিরলসভাবে ওখোৎস্ক মাইক্রোপ্লেটের নিচে চলে আসছে, যা উত্তর আমেরিকান টেকটনিক প্লেটের একটি অংশ। এটি পৃথিবীর দ্রুততম চলমান সাবডাকশন জোনগুলির মধ্যে একটি, যা বিশাল ভূমিকম্প এবং সুনামি তৈরি করে। এই ট্রেচটি অংশস মাত্রার মতো শক্তিশালী ভূমিকম্প তৈরি করেছে। এটি সালের একটি সুনামির কারণ হয়েছিল, যা উপকূলীয় গ্রামগুলিকে ধ্বংস করে দিয়েছিল। এই অঞ্চলটিকে একটি সুপার সিসমিক ক্লাস্টার হিসাবে বিবেচনা করা হয়, সমুদ্রের নিচে একটি টাইম বোমা। এই সাম্প্রতিক ভূমিকম্পের কেন্দ্রস্থল কুরিল দ্বীপপুঞ্জের কাছাকাছি, যা রাশিয়া ও জাপানের মধ্যে একটি বিতর্কিত দ্বীপপুঞ্জ। এটি সংঘাতে একটি ভূ রাজনৈতিক মাত্রা যোগ করে। এই বিতর্কিত অঞ্চলে ভূমিকম্পের কার্যকলাপের ক্রমবৃদ্ধি কূটনীতি, সামরিক সরবরাহ এবং আঞ্চলিক জ্বালানি অবকাঠামোকে প্রভাবিত করতে পারে। আর তার উপর রয়েছে সুনামির আসন্ন হুমকি, শুধু রাশিয়ার জন্য নয়, আলাস্কা, জাপান এবং এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের পশ্চিম উপকূলের জন্যও। প্রায় চল্লিশটি মানুষ কামচাটকায় বাস করে, যা জার্মানির চেয়েও বড় একটি অঞ্চলে ছাড়িয়ে আছে। তারা সুইস্টিটি আগ্নেয়গিরি, শীতকালে জমে যাওয়া এবং গ্রীষ্মকালে প্লাবিত হওয়া নদী এবং এমন বন যেখানে শিকারীর সংখ্যা মানুষের চেয়ে বেশি, তাদের সাথে সহাবস্থান করে। স্থানীয়দের কাছে পৃথিবীর এই ক্রোধ স্বাভাবিক। তারা আগুন থেকে বাঁচার জন্য নয়, বরং ছাই এবং লাভা থেকে বাঁচার জন্য সরিয়ে নেওয়ার মহতা শিখে বড় হয়।
তারা এমন পাহাড়ে হাইকিং করে এখানে অপ্রত্যাশিতভাবে উষ্ণ প্রস্রবণ উদ্গীরণ হয় এবং এমন গ্রামে বাস করে এখানে ধূমায়িত আগ্নেয়গিরির চূড়ার উপর উত্তর মেরুর আলো ঝলমল করে। তবুও এখানকার জীবন আদিম নয়। কামচাটকার প্রধান শহর পেট্রোপাভলভস্ক কামচাটস্কি বিশ্ববিদ্যালয়, গবেষণা কেন্দ্র এবং এমনকি উন্নত ভূমিকম্প পর্যবেক্ষণ স্টেশনের আবাসস্থল। তবুও এই অঞ্চলটি বিচ্ছিন্ন। খুব কম রাস্তা, কঠোর আবহাওয়া এবং জরুরি সহায়তার সীমিত অ্যাক্সেসের কারণে এখানে যে কোনো বড় প্রাকৃতিক দুর্যোগ দ্রুত মানবিক সংকটে পরিণত হতে পারে। সরকার বেশ কয়েকটি শহরকে সতর্ক অবস্থায় রেখেছে এবং ক্লিউচেভস্কয়ের আচরণে পরিবর্তন পর্যবেক্ষণ করার জন্য বিমান টহল শুরু করা হয়েছে। কিন্তু যখন পৃথিবী জেগে ওঠে, তখন প্রস্তুতিরও সীমা থাকে। আগ্নেয়গিরি কথা বলে, যদি আমরা শুনতে জানি। একটি বড় অগ্ন্যুৎপাতের আগে তারা ইনফ্রাসাউন্ড নির্গত করে, যা শুধুমাত্র বিশেষ সেন্সর দ্বারা শনাক্ত করা যায়। গ্যাসের নির্গমন বৃদ্ধি পায়, বিশেষ করে সালফার ডাই অক্সাইড এবং কার্বন মনোক্সাইড। ভূমিকম্পের কম্পনগুলি ফ্রিকোয়েন্সিতে গভীর হয় এবং ভূমি ফুলে উঠতে শুরু করে। ক্লিউচেভস্কে নিয়ে অধ্যয়নরত বিজ্ঞানীরা এই সমস্ত লক্ষ্য লক্ষ্য করেছেন এবং এখন একটি নতুন চূড়ার আকস্মিক গঠন নিশ্চিত করে এ সিস্টেমটি প্রত্যাশার চেয়ে দ্রুত বিকশিত হচ্ছে। আগ্নেয়গিরি থেকে প্রবাহিত লাভা নদীটি এই অঞ্চলে কয়েক ডজন কিলোমিটার জুড়ে বিস্তৃত বলে অনুমান করা হয়। আগুনের এই নদীগুলি কেবল ভূমিকে নয়, বাতাসকেও নতুন রূপ দেয়। আগ্নেয়গিরির ছাইকে স্ট্রাটোস্ফিয়ারে উচ্চতায় প্রবেশ করায়, যা আবহাওয়া, বিমানের রুট এবং এমনকি জলবায়ুকেও প্রভাবিত করে। দু হাজার সালে আইসল্যান্ডের আইজাফজাজকুলে একটি অনুরূপ অগ্ন্যুৎপাত ইউরোপ জুড়ে কয়েক সপ্তাহ ধরে বিমান চলাচল বন্ধ করে দিয়েছিল। যদি ক্লিউচেভস্কে এই ধারা অব্যাহত রাখে, তবে পূর্ব এশিয়া এবং এমনকি আর্কটিক জুড়ে বিমান চলাচল প্রভাবিত হতে পারে। রাতের বেলা একটি আগ্নেয়গিরির এক অদ্ভুত সৌন্দর্য আছে। দূর থেকে ক্লিউচেভস্কয়ের নতুন চূড়াটি বরফের মধ্যে একটি বাতিঘরের মতো দেখায়, আদিম শক্তির এক উজ্জ্বল আলোকবর্তিকা। এর উপরের আকাশ আগুনের আলো আলোকিত মেঘের সাথে নৃত্য করে। ছাই বরফপাতের সাথে মিশে যায় এবং ধোঁয়ার স্তম্ভের মধ্য দিয়ে বিদ্যুৎ চমকায়। এটি প্রাকৃতিক শিল্প, চাপ এবং সময়ের ভাস্কর্য করা, ফ্লেয়াস পৃথিবীর গভীরে অদৃশ্য সংঘর্ষ দ্বারা চালিত। কিন্তু এই সুন্দর একটি দ্বিধারালো তলোয়ার।
প্রতিটি প্রশংসাকারীর জন্য একজন বিজ্ঞানী আছেন যিনি আসন্ন বিপদ সম্পর্কে সতর্ক করছেন। ড্রোন থেকে তোলা প্রতিটি ছবির জন্য একটি গ্রাম সরিয়ে নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। প্রকৃতি মোহগ্রস্ত করে এবং আতঙ্কিত করে, প্রায়শই একই সময়ে। কামচাটকায় যা ঘটে তা কামচাটকায় থাকে না। আমাদের এই সংযুক্ত বিশ্বে রাশিয়ার প্রান্তে একটি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত অপ্রত্যাশিত উপায়ে বিশ্বজুড়ে প্রভাব ফেলতে পারে। শুধুমাত্র একটি বড় অগ্ন্যুৎপাত, বিশেষ করে স্ট্রাটোস্ফিয়ারে পৌঁছায়, সালফার অ্যারোসল এবং ছাই মহাদেশ জুড়ে ছড়িয়ে দিতে পারে। এই কণাগুলি সূর্যের আলো প্রতিফলিত করে, যা কয়েক মাস, এমনকি কয়েক বছর ধরে বিশ্বব্যাপী তাপমাত্রা কমাতে পারে। ইয়েলোসওজিএ সালে ইন্দোনেশিয়ার মাউন্ট তাম্বোরা যখন বিস্ফোরিত হয়েছিল, তখন এমনটাই ঘটেছিল। বিশ্ব গ্রীষ্মবিহীন বছর অনুভব করেছিল, যা ইউরোপ এবং উত্তর আমেরিকা জুড়ে দুর্ভিক্ষ, ফসলহানি এবং অভিবাসন সংকটের কারণ হয়েছিল। ক্লিউচেভস্কে এখনও তাম্বোরা নয়, কিন্তু একটি নতুন চূড়ার গঠন, এর নিচে শত ভূমিকম্প এবং ক্রমবর্ধমান ছাইয়ের স্তম্ভগুলি একটি অনেক বড় ঘটনার সম্ভাবনা নির্দেশ করে। যদি অগ্ন্যুৎপাত তীব্র হয়, তবে এশিয়া, উত্তর আমেরিকা এবং এমনকি আর্কটিক করিডোর জুড়ে বিমান চলাচল ব্যাহত হতে পারে। নতুন দিল্লি থেকে নিউ ইয়র্ক বা টোকিও থেকে টরন্টো পর্যন্ত মেরু অঞ্চলের উড়ান পথ কামচাটকার উপর দিয়ে পরিষ্কার আকাশের উপর নির্ভর করে। একটি একক ছাইয়ের মেঘ বিশ্বব্যাপী লজিস্টিক্সকে স্থবির করে দিতে পারে। এখন শুধু পৃথিবী কাঁপছে না, শব্দটাও সাড়া দিচ্ছে। আপনি হয়তো জিজ্ঞাসা করতে পারেন, এই দূরবর্তী উত্তরের সংকটে ভারতের ভূমিকা কি? দেখা যাচ্ছে বেশ অনেক কিছুই। ভারত একটি ক্রমবর্ধমান শক্তি হিসাবে এবং আর্কটিক কাউন্সিলে ক্রমবর্ধমান উপস্থিতি সহ বিশ্ব জলবায়ু ব্যবস্থায় বৈজ্ঞানিক অংশীদারিত্ব রাখে। ইসরোর ইনসাট এবং কার্টোসাট এর মতো কর্মসূচির অধীনে ভারতীয় আর্থ অবজারভেশন স্যাটেলাইটগুলি ইতিমধ্যে মিত্রগুলির জন্য বায়ুমণ্ডলীয় এবং দুর্যোগ পর্যবেক্ষণ ডেটা সরবরাহ করে। ইসরো গ্লোবাল ভলকানিজম প্রোগ্রাম বা Asia Pacific Disaster Information Network সহ আন্তর্জাতিক পর্যবেক্ষণ সিস্টেমগুলির সাথে সহযোগিতা করে। এদিকে জাপান তার নিজস্ব রিং অফ ফায়ার দুর্বলতা নিয়ে কামচাটকার কাছাকাছি ভূমিকম্পের কার্যকলাপের উপর কনস্ট্যান্টে নজর রাখে। রাশিয়া অবশ্যই উচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। Kamchatka Volcanic Eruption Response Team বিমান চলাচলের জন্য লাল সতর্কতা জারি করেছে। আর মার্কিন যুক্তরাষ্ট্র এর আলাস্কা ভলকানো অবজারভেটরি ছাইয়ের গতিবিধি ট্র্যাক করার সাথে সরাসরি জড়িত, কারণ ক্লিউচেভস্কয়ের ধোঁয়া প্রায়শই পূর্ব দিকে আমেরিকান আকাশের দিকে প্রবাহিত হয়।
যখন কামচাটকার নিচে টেকটনিক প্লেটগুলি সরে যায়, তখন গোয়েন্দা তথ্য এবং ডেটা সীমান্ত পেরিয়ে যায়। ইতিহাস একটি শান্ত শিক্ষক, আর আগ্নেয়গিরিগুলি উচ্চ স্তরের ছাত্র। আগ্নেয়গিরির ধ্বংসের অগ্নিময় পথ দীর্ঘ, পম্পেই, ক্রাকাতোয়া, পিনাতুবো, আইজাফ জাজকুল। প্রতিবারই মানবতা আগুনের ক্ষমতাকে অবমূল্যায়ন করেছে। উনিশশো বাইশ সালে ফিলিপাইনের মাউন্ট পিনাতুবো বিস্ফোরিত হয়েছিল, যা বিংশ শতাব্দীর দ্বিতীয় বৃহত্তম অগ্ন্যুৎপাত। এটি প্রায় মান্তায় দিদিসিজবারা গ্রহকে শীতল করেছিল এবং এ তাই কয়েক মাস ধরে বিশ্বজুড়ে পরিভ্রমণ করেছিল। টিএমভিআই সালে ক্রাকাতোয়ার অগ্ন্যুৎপাত এতটাই সহিংস ছিল এটি সীমাইশ মাইল দূরে কানের পর্দা ছিঁড়ে দিয়েছিল এবং গ্রহের চারপাশে সাতবার শকওয়েভ পাঠিয়েছিল। ক্লিউচেভস্কো তাৎক্ষণিক তীব্রতায় তাদের সাথে নাও মিলতে পারে, তবে এর ধরুর একই রকম: দীর্ঘ সময় ধরে তৈরি হওয়া, বড় কম্পন, চূড়া গঠন এবং লাহা নদীর মুক্তি। যা এটিকে বিপজ্জনক করে তোলে, তা হল এর অবস্থান। প্রত্যন্ত, হ্যাঁ, কিন্তু বায়ুমণ্ডল, সমুদ্র এবং রাজনীতির মাধ্যমে বিশ্বব্যাপী সংযুক্ত। যদি এই অগ্ন্যুৎপাত বাড়তে থাকে, তবে আমরা কানাডায় বাতাসের গুণমানের সতর্কতা, চীনে আবহাওয়ার ব্যাঘাত এবং ইউরোপ থেকে এশিয়া পর্যন্ত বিমানের পথ পরিবর্তন দেখতে পারি। কামচাটকা একটি কৌশলগত সামরিক অঞ্চলও বটে। স্নায়ুযুদ্ধের সময় এই উপদ্বীপটি সোভিয়েত পারমাণবিক সাবমেরিন, ক্ষেপণাস্ত্র পরীক্ষা কেন্দ্র এবং প্রাথমিক সতর্কতা রাডারগুলির আবাসস্থল ছিল। আজও কামচাটকার কিছু অংশ সামরিক সংরক্ষিত এলাকা হিসেবে রয়ে গেছে। তাই যখন এখানকার মাটি কাঁপে, তখন এটি কেবল একটি প্রাকৃতিক গল্প নয়, এটি একটি ভূ রাজনৈতিক গল্প। কুরিল দ্বীপপুঞ্জ আর কামচাটকার ঠিক দক্ষিণে অবস্থিত, রাশিয়া এবং জাপান উভয়ই দাবি করে। সাম্প্রতিক ভূমিকম্পের কার্যকলাপ এই বিতর্কিত এলাকার কাছাকাছি কেন্দ্রীভূত, যা চরম পরিবেশগত চাপের মধ্যে সম্পদ প্রাপ্তি, দুর্যোগ প্রস্তুতি এবং এমনকি সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন তোলে। আর্কটিকের বরফ গলে নতুন সমুদ্রপথ খুলে যাওয়ায় কামচাটকার বন্দরগুলি অর্থনৈতিক ও কৌশলগত গুরুত্ব লাভ করবে। যদি আগ্নেয়গিরির কার্যকলাপ উপকূলরেখাকে নতুন রূপ দেয় বা নৌ চলাচলকে প্রভাবিত করে, তবে প্রশান্ত মহাসাগরের ক্ষমতার ভারসাম্য পরিবর্তিত হতে পারে। এটি কোনো কল্পবিজ্ঞান অনুমান নয়। এটি জলবায়ু, ভূতত্ত্ব এবং আন্তর্জাতিক প্রতিদ্বন্দ্বিতার এক অভিসার, যা পৃথিবীর অন্যতম অস্থির সীমান্তে ঘটছে। এই সমস্ত ধ্বংসের মাঝেও প্রকৃতি আবার শুরু করার উপায় খুঁজে পায়। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত যদিও সহিংস, কিন্তু এগুলো সৃষ্টিকর্তাও বটে। যে লাভা বন পুড়িয়ে দেয় এবং নদীকে ফেঁকে দেয়, তা পুষ্টি সমৃদ্ধ খনিজ জমা করে।
সময়ের সাথে সাথে আগ্নেয়গিরির মাটি পৃথিবীর সবচেয়ে উর্বর পরিবেশে পরিণত হয়। মাউন্ট সেন্ট হেলেন্স এবং মাউন্ট ফুজির মতো জায়গায় অগ্ন্যুৎপাতের কয়েক দশকের মধ্যেই নতুন বাস্তুতন্ত্র তৈরি হতে শুরু করে। বিরল শ্যাওলা, লাইকেন এবং অবশেষে গাছ, পাখি ও স্তন্যপায়ী প্রাণীরা ফিরে আসে, প্রায়শই অপ্রত্যাশিত সমন্বয়ে। কামচাটকায় ক্লিউচেভস্কয়ের অতীতের অংশপাত লাহা সমভূমি তৈরি করেছে, যা এখন আর্কটিক শিয়াল, বাদামি ভাল্লুক এবং অন্য কোথাও পাওয়া যায় না এমন অন্য উদ্ভিদ জীবনের আবাসস্থল। যা পরিষ্কার হওয়ার পর একই প্রক্রিয়া আবার ঘটাতে পারে। আগুন থেকে উর্বরতা আসে। আগ্নেয়গিরি দেখে একটি গভীর প্রশ্ন জাগে, এত ধ্বংসাত্মক কিছু এত সুন্দর লাগে কেন? এটি কি এই কারণে যে আমরা পৃথিবীকে তার সবচেয়ে কাঁচা রূপে দেখি, বন্য, অপরিশোধিত, অদম্য? আগ্নেয়গিরি আমাদের মানুষের খাড়ির বাইরে সময়ের কথা মনে করিয়ে দেয়। তারা সহস্রাব্দ ধরে উদ্গীরণ করে, তাদের গল্প কাগজে নয়, লাভাস্তস্ত খোদাই করা হয়। তারা আমাদের আগে এখানে ছিল, তারা আমাদের পরেও থাকবে। সম্ভবত এই কারণেই মানুষ তাদের প্রতি আকৃষ্ট হয়। কেবল বিজ্ঞানী ও ফটোগ্রাফাররাই নয়, কবি, রহস্যবাদী এবং অনুসন্ধানকারীরাও। কারণ আগ্নেয়গিরি আমাদের দেখায় কিভাবে পুড়ে আবার নতুন করে গড়ে উঠতে হয়। তারা আমাদের শেখায় এ রূপান্তর সহিংস, কিন্তু কখনো কখনো প্রয়োজনীয়। ধ্বংসের গভীর থেকে একটি নতুন চূড়া উঠে আসে, একটি নতুন রূপ, একটি নতুন শুরু। হয়তো প্রকৃতি আমাদের একটি রূপক দিচ্ছে। ইনফিনিট আর্কাইভে আমরা বিশ্বাস করি যে সবচেয়ে শক্তিশালী গল্পগুলি হল সেইগুলি যা বিভিন্ন শাখাকে অতিক্রম করে, বিজ্ঞান, ইতিহাস, দর্শন এবং ভূ রাজনীতিকে একটি জীবন্ত আখ্যানে মিশ্রিত করে। ক্লিউচেভস্কয় কেবল একটি আগ্নেয়গিরি নয়, এটি পৃথিবীর চলমান রূপান্তরের একটি জীবন্ত প্রতীক। এটি আমাদের মনে করিয়ে দেয় যে সবকিছুই গতিশীল। টেকটনিক প্লেট, আবহাওয়া ব্যবস্থা, রাজনৈতিক সীমানা এবং এমনকি সময়ের প্রতি আমাদের বোঝাপড়াও। তাই যখন পৃথিবী কাঁপে, শুধু বিপর্যয় খুঁজবেন না। প্যাটার্ন খুঁজুন, কবিতা খুঁজুন, উদ্দেশ্য খুঁজুন। আগ্নেয়গিরি উদ্দেশ্যহীনভাবে গর্জন করে না। এটি ভারসাম্যহীনতা, তাপের মুক্তি, ভূত্বকের পুনর্গঠন এবং এমন একটি গ্রহের কথা বলে আমাদের মতো সংগ্রামের মধ্য দিয়ে শ্বাস নেয়। এই পর্ব শেষ করার সময় ক্লিউচেভস্কয়ের আলো এখনও দূরে ঝলমল করছে। নতুন চূড়াটি এখনও তাপের সাথে হিস হিস করছে। আর কামচাটকার নিচের মাটি এখনও সতর্ক বার্তা দিচ্ছে। কামচাটকার মানুষ টিকে থাকবে, যেমনটা তারা সবসময় করেছে।
কিন্তু বিশ্বের মনোযোগ দেওয়া উচিত, কারণ পৃথিবী আর শান্ত নেই। আর যখন পৃথিবী আগুনে কথা বলে, তখন মানবতাকে শুনতে শিখতে হবে, ভয়ে নয়, বিনয়ের সাথে। দেখার জন্য ধন্যবাদ। এটি ইনফিনিট আর্কাইভ, এখানে পৃথিবী তার সত্যকে ছাই এবং আলোতে লেখে। কৌতূহলী থাকুন, স্থির থাকুন এবং সর্বোপরি শুনতে থাকুন।